বন্ধুরা, স্কুলে আড্ডা মারতো মেয়েটাকে, ঠিক আছে, বিরক্ত করতো, তার জন্য নেড়া করে দিয়েছে, এদিকে চলে গেল বন্ধুরা, দেখে নাও, ঠিক আছে। কেউ বন্ধুরা স্কুলে আড্ডা মেরো না।
ইভটিজিং, মোটর বাইক নিয়ে দাপাদাপি ও স্কুলের ছাত্রীদের উত্ত্যক্ত করা, এর জন্য রীতিমতো মাথা মুড়িয়ে শাস্তি দেওয়া হয় কিছু যুবককে। নমস্কার, আপনারা দেখছেন বেলডাঙ্গা সমাচার। মোটর বাইক নিয়ে দাপাদাপি ও স্কুলের ছাত্রীদের উত্ত্যক্ত করায় কয়েকজনকে মাথা মুড়িয়ে শাস্তি দেওয়া যুবকের হয়েছে বলে সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দাবি করা হয়েছে। স্কুলের কর্তৃপক্ষ তা স্বীকারও করেছেন। অভিযোগ, বেলডাঙ্গা কুমারপুর ভোলানাথ মেমোরিয়াল হাই স্কুলের সামনে ছাত্রছাত্রীরা যখন স্কুলে প্রবেশ করে তখন কিছু যুবক মোটর বাইক দ্রুত চালিয়ে রাস্তায় দাপাদাপি করে। ওই যুবকরা স্কুলে ছাত্রীদের কটূক্তি করে বলে অভিযোগ। বিষয়টি প্রশাসনকে জানানো হয়, পুলিশ টহলদারি বাড়ায়, কিন্তু পুলিশ চলে গেলেই সেই সমস্যা ফিরে ফিরে আসে। স্কুল পরিচালনা সমিতির সদস্য মৃণাল মণ্ডল বলেন, বাইক নিয়ে দাপাদাপি নিত্যদিনের ঘটনা, এটি সঙ্গে নানা কটূক্তির ঘটনা ঘটে। হ্যাঁ, স্কুল পরিচালন সমিতির সদস্য মৃণাল মণ্ডল বলেন, বাইক নিয়ে দাপাদাপি নিত্যদিনের ঘটনা এটি, সঙ্গে নানা কটূক্তির ঘটনাও ঘটে। আমরা প্রশাসনকে কড়া হতে আবেদন করি, তাই তাদের শাস্তি হিসেবে মোটর বাইক আটকেও মাথা মুঞ্চন করে শাস্তির ব্যবস্থা হয়েছে। তারা সংখ্যায় বেশ কয়েকজন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ মুস্তাফা বলেন, কয়েকজন যুবক স্কুল শুরু ও শেষের সময় অত্যাচার করত। পুলিশ প্রশাসনকে স্কুলের স্বার্থে বিষয়টি জানাতে বাধ্য হয়েছে। পরে তাদের বাইক আটকে রেখে মাথা মুঞ্চন করে শাস্তি দেওয়া হয়েছে। পরবর্তী আরো খবর নিয়ে আসছে, ততক্ষণ চোখ রাখুন শুধুমাত্র বেলডাঙ্গা সমাচারের পর্দায়।
দাদা, এই যে কুমারপুর স্কুলে যে ন্যাড়া করা হয়েছে 8-10 জন ছেলেদের, মানে উত্ত্যক্ত করতে মেয়ে দেখে, কি বলবেন এটা নিয়ে, কি হয়েছে?
হুম হুম। দেখুন, এখানে প্রায়ই আমাদের এলাকাতে দেখি যে বাইক নিয়ে কিছু ছেলেপিলে স্কুল টাইম বা স্কুল ছুটির টাইম আর টিফিন টাইম এগুলোই খুব উত্তপ্তই করে রাখতো এলাকাটায়। মানে কোনো মেয়ে দেখলে বাইক নিয়ে এমনই একটা আওয়াজ করে, হুঙ্কার মানে ব্যাপার, মানে বাইকটা জোর ইয়ে করে, মানে ক্লাচ ধরে আপনার হর্ন টর্ন দেয় না, কিন্তু ইয়েটা করে, সাউন্ড যে বিষয়টা বলে ওরকম করে করে, ঠিক আছে, ইভটিজিং করে এবং ছেলে মেয়েদেরকে প্রচণ্ড বিরক্ত করে স্কুলের।
এবং ইফটিজিং করে
হুম। এই জন্য আমাদের এলাকায় কিছু বুদ্ধিসম্পন্ন মানুষ, সকলে এই বিষয়ে প্রশাসনের কাছে এবং অনেক দূরে দূরে জানানো হয়েছে, বিশেষ করে অনেক জায়গাতেই জানানো হয়েছে। এবং তারপরে প্রশাসন যখন আসে তাদেরকে কখনো ধরা যায় না। হুম। হয়তো বেরিয়ে চলে যায় বা কিছু ইয়ে হয়। এই খাপে যখন ধরা হয়েছে এই বিষয়ে মানে কি বলবো, ওদেরকে এলাকার বাসীদের তরফ থেকেই মানে মাথা নাড়িয়ে যাতে এই রকম দুর্ঘটনা অন্য কোথাও যাতে না ঘটে সেই ব্যবস্থার জন্য এরকম শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে।
এলাকা। সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ।
সোশ্যাল মিডিয়াতে দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি।
সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তা সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হয়ে গেল, তা স্কুলের কিছু বলছে, মানে বলছে আশেপাশে মানুষ কি বলতে চাইছে?
আশেপাশে মানুষ বলতে চাইছে যদি এই ব্যাপারটা দেখে আগামী অন্য কোথাও, দেখুন মা বোন সকলেরই আছে, হ্যাঁ, যাতে মা বোনেদের কোনো অসুবিধা না হয়, অন্যান্য এলাকার মানুষ যাতে এতে দেখে আগামী দিনে এইসব কাজকর্ম করার জন্য ভয় পায়, সেই জন্য এলাকার মানুষ একটু খুশি যাতে এরকম না ঘটনা আর ঘটে, যেন তারা করতে ভয় পায় এই বিষয়টা।
খুশি হয়েছে, মানে সবাই মানে সবাই খুশি হয়েছে, তাই তো?
সকলেই খুশি প্রায়।
মানে কি বলছে, আপনাকে ফোন টোন করছে?
হ্যাঁ, অনেকে ফোন করছে। হ্যাঁ, যে এটা হচ্ছে সুজাপুর কুমারপুর পঞ্চায়েতের আন্ডারে কুমারপুর ভোলানাথ স্কুলের
এটা কোন স্কুলের এলাকায় হয়েছে?
নিকটে হয়েছে।
নিকটে হয়েছে।
কতজনকে করা হয়েছে এই ন্যাড়া?
দেখুন, অ্যাকচুয়ালি সব কতজন হয়েছে সেটা তো সঠিক বলা যাচ্ছে না, তবে অনেকের ভাষায় শুনছি 7 থেকে 8 জন মতো হয়েছে।
হয়েছে।
হুম।
এবং এই স্কুলের পাশেই সেলুনে হয়েছে, তাই তো?
হ্যাঁ, স্কুলের পাশেই সেলুনেই করা হয়েছে।
সেলুন হয়েছে।
হ্যাঁ, সেলুনওয়ালার নামটা তো মানে আমি যতদূর সঠিক নাম জানি না, লালু লালু করে কথা ডাকে।
সেলুনওয়ালার নামটা কি? হ্যাঁ, দেখেন তো, লালু কাজটাতে ভালো করেছে না খারাপ করেছে?
লালুর তরফ থেকে তো যেহেতু দোকানদার, ও তোকে যেই বলবে সেই করে দেবে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার ওর তো সঙ্গে আমি কোনো কথা বলিনি, অতএব সেই হিসেবে আমি ওর বিষয়টা বলতে পারবো না।
ওই যে ছেলেগুলো চুল কেটে দেওয়া হয়েছে, ওরা কোথাকার বলে মনে করছেন?
কোথাকার বলে দেখুন, এখানে বাইরে থেকে অনেকেই আসে। এবার কখনো কখনো শুনেছি রামেশ্বরপুর থেকেও ছেলে আসে, মধ্যমপুর থেকেও ছেলে আসে, এবং আমাদের আশেপাশের এলাকারই ছেলেপিলেরাই হবে সম্ভবত।
আচ্ছা, আপনার নাম?
হুম। আমার নাম মৃণাল মণ্ডল।
আপনি স্কুলের ম্যানেজিং কমিটি?
আমি ম্যানেজিং কমিটির সদস্য।